আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, আজ রাতের আকাশে দেখা যাবে 2025 সালের শেষ চন্দ্রগ্রহণ, যা দেখবে বাংলাদেশ সহ গোটা বিশ্বের মানুষ। এই এক মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে। 450 কোটি বছরের চেনা চাঁদটা কিছুক্ষণের জন্য হবে অচেনা। হঠাৎ রাতের আকাশ থেকে হারিয়ে যাবে চাঁদের আলো, চারদিক অন্ধকারে ছেয়ে যাবে, যা চলবে 82 মিনিট ধরে। এছাড়া বাংলাদেশ ও ভারতের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। 7ই সেপ্টেম্বর 2025 তারিখে ভারত সহ এশিয়ার আকাশে একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বা ব্লাড মুন দেখা যাবে। সূর্য।